আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালি এবং মাজারে হামলার প্রতিবাদে মানববন্ধন। প্রধান সমন্বয়ক মাওলানা মুফতি মোহাম্মদ আবু নাসের মুসা সাহেবের নেতৃত্বে বাঞ্ছারামপুরে 128টি গ্রামের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানববন্ধনে সুন্নি আলেম ওলামা, পীর মাশায়েখ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া সহ শ্রীকর দরবার শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ, পেশোয়ারি দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, দেওয়ানবাগ দরবার শরীফ সহ প্রায় 30টির বেশি দরবারের লোক এবং বাঞ্ছারামপুরের সকল সুন্নি জনতা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই সুন্নি আলেমদের উপর, শিক্ষকদের উপর এবং মাজারের উপরে হামলাকারীদের অতি বিলম্বে আইনের আওতাধীনে এনে তাদের বিচারের দাবি জানান এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালি ও মাজারের উপর হামলাকারীদেরকে বেদাতি, ভ্রান্ত, নবী অলির দুশমনদেরকে হাদিস অনুযায়ী জাহান্নামী হিসাবে উল্লেখিত করে বলেন, তবলিগি, মওদুদি, রাফিজি, খারিজি, কাদিয়ানি, লামুজাবি, আহলে হাদিস, শিয়া, মুনাজিরা, মুফাসসিরা, কুদুরিয়া, জবুরিয়া, মুতাজিলা সহ 72টা ভ্রান্ত দলকে রসুলের দেওয়া জান্নাতি দল আহলে সুন্নাত ওয়াল জামাতে, অর্থাৎ সুফিবাদী অলিয়াল্লাহর ইসলামে ফিরে আসার আহ্বান জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সবাই যারা আছে আমরা একসাথে।
সুন্নি জনতা জেগেছে। দুশমনেরা। হুঁশিয়ার সাবধান। অলি আল্লাহর দুশমনেরা। সুন্নি জামাতের দুশমনেরা। নবী প্রেমিকের দুশমনেরা। ছাত্র জুলুসের দুশমনেরা। মাজারের দুশমনেরা।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান! ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান! মিলাদুন নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নবী ওলির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান!
পীর আউলিয়ার দুশমনেরা
হুঁশিয়ার সাবধান!
আলেমদের দুশমনেরা
হুঁশিয়ার সাবধান!
এই বাংলার জমিন আউলিয়াগণের জমিন, এই বাংলার দেশ সুফিবাদের দেশ। এই সুফিবাদের দেশে কোনো ওয়াহাবি এবং জামাতি, জঙ্গি, সালাফি, খারিজি টিকতে পারবে না। আমরা আজকে থেকে ঐক্যবদ্ধ হই।
সারা বাংলাদেশে অলি আল্লাহ আছে, অলি আল্লাহর কদমে থাকতে চাই এবং এই দেশটা অলি আল্লাহর দেশ। যারা নাকি অলি আল্লাহর মাজার ভাঙতেছে, তারা মানুষ না, তারা জারজ সন্তান, তারা আবু জাহেলের দল, তারা আবু লাহাবের দল। এই দলকে আমরা নির্মূল করবো বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ। আমরা অনুরোধ করবো সমস্ত জাকের ভাই, আশেক রাসূল, মাইজভান্ডারী সমস্ত ভাইরা মিলিত হয়ে আমরা প্রতিরোধ করবো। আমরা যেন প্রতিবাদ করবো, প্রতিরোধ করবো, যেন আমরা অলি আল্লাহর দেশ, এই অলি আল্লাহর দেশের মধ্যে যেন কোনো সন্ত্রাস, কোনো দুর্নীতি না থাকতে পারে, সেই জন্য আমরা সবাই একসাথে কাজ করব।
একটা সম্প্রদায় মাথা চাড়া দিয়ে উঠেছে, যারা আউলিয়া কেরামের মাজারের মধ্যে হামলা করতেছে, ঠিক কি না? আমরা আজ দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, এই পাক ভারত উপমহাদেশ ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে। বিশেষ করে বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহের মাধ্যমে 360 আউলিয়া সহ এই দেশে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন নিজ থেকে কাউকে কখনো আক্রমণ করেন নাই, ইসলাম প্রতিষ্ঠার জন্য জবরদস্তি করেন নাই, আল্লাহর নবী সেই শিক্ষা আমাদেরকে দেন নাই। যার কারণে আমরা সুন্নিয়াত প্রতিষ্ঠার জন্য কারো প্রতি আমরা কোনো আক্রমণ করতে চাই না। কিন্তু কেউ যদি আল্লাহর ওলিদের মাজার আক্রমণ করে, বিশেষ করে গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস উদযাপিত হয়েছে। এই জুলুস উদযাপন করতে গিয়ে সেখানের মধ্যে দেখা গিয়েছে জুলুসে হামলা হয়েছে। এই হামলা কারা করেছে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয়েছে, ঠিক কিনা?
যার যার কাজ তারা করবে। আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন তারা তাদের কাজ করবে। মিলাদুন নবী আমরা করি, আমরা মিলাদুন নবী করব। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকে প্রত্যেকের আস্তানার মধ্যে কাজ করে যাবে, কারো জায়গায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু আজ দেখতে পেলাম বিশ্বের মধ্যে 153টি রাষ্ট্রের মধ্যে জশ্নে জুলুস উদযাপিত হয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কিন্তু আমাদের মধ্যে কতিপয় জঙ্গি গোষ্ঠী তারা কি করেছে? জশ্নে জুলুসের মধ্যে হামলা করেছে, ঠিক কিনা? লাঠি সোঁটা নিয়ে মাদ্রাসার ছাত্র ওত পেতে বসেছিল, আমাদের জুলুসের মধ্যে হামলা করে কিশোরগঞ্জের মধ্যে একটি জুলুসের মধ্যে আমাদের একজন ভাইকে শহীদ করে দিয়েছেন, কসবার মধ্যে হামলা করে আহত করা হয়েছে। কিন্তু আমরা এই ধরনের কার্যকলাপ এই দেশের মধ্যে দেখতে চাই না। যদি এ ধরনের কার্যকলাপ চলে, সুফি ঘরানার যারা রয়েছেন তারা আর ঘরে বসে থাকবে না। আমরা বিজয়নগরের মধ্যে হামলা করা হয়েছে। আমি চাই প্রশাসনের মাধ্যমে এই দেশের মধ্যে আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন দ্বীন প্রচার করে আরাম করতেছেন মাজার শরীফে, ওনাদের ভক্তবৃন্দরা সেখানে জিয়ারত করতেছেন, ফায়েজ বরকত হাসিল করতেছেন, দোয়া করতেছেন, কিন্তু সেই জায়গায় কেন আজকে আক্রমণ করা হচ্ছে? আজকে কেন? আজকে দেখা যায় একটা গোষ্ঠী মন্দিরকে পাহারা দিচ্ছে, আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করা হচ্ছে। এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা যার যার ধর্ম সে সে পালন করব। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধদের ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে। কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না, ঠিক কিনা? আজকে আমাদের দেশের সংখ্যালঘু বলে আমরা হিন্দুদের, আমরা তাদের মন্দিরকে যেমনি ভাবে পাহারা দেওয়া হচ্ছে, রক্ষা করা হচ্ছে, ঠিক তেমনি ভাবে আউলিয়া কেরামের মাজারগুলোকে রক্ষা করা দরকার আছে। আমরা ব্যর্থহীন কষ্টে কোথাও দিতে যাই, আর যদি কোনো মাজারের উপর হাত তোলা হয়, ওইদিকে যদি আক্রমণ করার চেষ্টা করা হয়, আমরা সমস্ত দরবার একত্রিত হয়ে মাঠে নেমে তার দাঁত ভাঙ্গা জবাব দিব, ঠিক কিনা? আমি আপনাদের আজকে যেমনি ভাবে বিভিন্ন দরবারে বাইরে উপস্থিত হয়েছেন, আগামীতে যখন আহলে সুন্নাতের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হবে, আপনারা মুহূর্তের মধ্যে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে যাবেন। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমরা আর ছাড় দিতে পারবো না, আমাদেরকে মাঠে নামতেই হবে, আমাদেরকে মাঠে নামতেই হবে। এই জন্য আমরা প্রস্তুত হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখন বিক্ষোভ মিছিল নিয়ে বের হব। আমাদের বিভিন্ন মসজিদে সুন্নি আলেমদের উপর হামলা হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে, সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে বের করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা 2 দিন আগে দেখতে পেলাম, শাহ রাত আলী মাজারের যে মসজিদ রয়েছে, মসজিদের ইমাম সাহেব দীর্ঘদিন সেখানে হয়েছেন। আমাদের ইউনু সাহেব সেই কমপ্লেক্সের সভাপতি, কিন্তু তাদের আধারে কে বা কারা, বিশেষ করে চিহ্নিত গোষ্ঠী যারা ঈদ মিলাদুন্নবীকে মানে না, আউলিয়া কেরামের মাজারকে পছন্দ করে না, আউলিয়া কেরামের মাজারকে ধ্বংস করে দিতে চায়, ওই হিংস্র গোষ্ঠী আমাদের মাওলানা আব্দুল্লাহ সাহেবের মসজিদের তালা ভাঙিয়েছে এবং আবার আরেকটা নতুন তালা তারা সেখানে ঝুলিয়ে দিয়েছে। এই ধরনের কার্যক্রম কি সন্ত্রাসের অন্তর্ভুক্ত হইতে পারে না? এটা কি সন্ত্রাসী নয়? এটা কি সন্ত্রাসবাদ পছন্দ করে? আমার নবী কি সন্ত্রাসীকে পছন্দ করে? আমার নবী কি সন্ত্রাসবাদ শিক্ষা দিয়েছেন? আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা অস্ত্রবাদে বিশ্বাসী নয়, আমরা বিশৃঙ্খলা বিশ্বাসী নয়। আমরা আমাদের বাঞ্ছারামপুরকে সকলে মিশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে গড়ে তুলে আমরা এখানে বসবাস করব। বিশেষ কিছু প্রতিনিধি নিয়ে আমরা ইউএনও মহোদয়ের সাথে সাক্ষাৎ করব। আমাদের দাবি আমরা জানাবো, এই দাবি বাস্তবায়ন করার দায়িত্ব প্রশাসনের, কিন্তু এই বলে আমরা কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করতে পারি? আমাদেরকে আল্লাহর রসুল ইমামে হোসাইন সেই শিক্ষা দেয় নাই, আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন সেই শিক্ষা দেয় নাই। আমরা যে শিক্ষা আউলিয়া কেরাম দিয়েছে, শান্তির পথে আমাদেরকে চলতে হবে, আমরা শান্তির পথে থাকবো। আজকে যারা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সকলের শুকরিয়া আদায় করছি এবং আজকের এই বিক্ষোভ মিছিলে আপনাদের সকলের উপস্থিতি আমি কামনা করছি। মিছিল করে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করবো এখান দিয়ে।
শাহনশাহ রাহাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে ইয়াজিদপন্থী খারেজি লামাজাবি, যারা ইয়াজিদের দোসর, সেই ইয়াজিদের বংশধরদের তালিকাভুক্ত ওহাবি খারিজিরা আমাদের বিশ্ব দরবার রাহাত আলী শাহর দরবারে গত শনিবার বিকাল 5টার সময় অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করে হামলা করার চেষ্টা করেছে এবং আমাদের মাজার মসজিদের প্রধান খতিব মাওলানা আব্দুল্লাহ আল কাদরি সাহেবের রুমে অ্যাটাক করার চেষ্টা করেছে।